Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
উত্তর চব্বিশ পরগনা জেলা progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল উত্তর চব্বিশ পরগনা টাকের ইছামতি নদীর তীরবর্তী এক বেসরকারি লজে। এদিনের সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বসিরহাটের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার রবিউল ইসলাম। পাশাপাশি উপস্থিত ছিলেন PNHA রাজ্য কমিটির চেয়ারম্যান শেখ আলহাজ উদ্দিন, সম্পাদক কানাইলাল দাস, সভাপতি আশুতোষ মণ্ডল এবং উত্তর চব্বিশ পরগনা জেলা PNHA এর সদস্যরা। এদিন উত্তর চব্বিশ পরগনা জেলা PNHA শাখার বার্ষিক সাধারণ সভায় প্রায় একশোটি নার্সিংহোমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন বলে জানান PNHA রাজ্য সম্পাদক শেখ আলহাজ উদ্দিন।
উত্তর চব্বিশ পরগনার এবার অ্যানুয়াল জেনারেল মিটিং হলো, কি বলবেন?
এটা বলার কিন্তু ভাষা নেই, আমরা এতটাই আপ্লুত যে ইছামতির পাড়ে এত সুন্দর একটা পরিবেশ টাকিতে আমরা প্রোগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের নর্থ চব্বিশ পরগনা জেলা সম্মেলন আমরা সম্পন্ন করলাম এবং এত সুন্দরভাবে এটা শেষ হয়েছে যেটা কল্পনাতীত, যে আমাদের এক্সপেকটেশনের বাইরে, যে আমরা অভিভূত যারা সব বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছিলাম, যে ইছামতি সত্যি আমাদের কাজকে দুহাত ভরে আর কি সাফল্য দিয়েছে, এটা একটা বিশাল বড় পাওনা আমাদের। প্রায় নব্বই জন বোধ হয় এরকম নার্সিংহোম এসছে, হ্যাঁ নব্বই এক্সিট করে গেছে, প্রায় হান্ড্রেডের কাছাকাছি আর কি নার্সিংহোম এসেছিলেন।
হুম, নব্বই এক্সিট করে, নব্বই এক্সিট।
মূলত কি কি বিষয় নিয়ে আপনাদের আলোচনা হলো?
আমাদের বিষয় বলতে আমরা একটা কার্যনির্বাহী কমিটি প্রতি বছরের ন্যায় এবছরও করা হয়েছে এবং সর্বসম্মতিক্রমে একদম গণতান্ত্রিক পদ্ধতিতে নর্থ চব্বিশ পরগনা জেলা কার্যনির্বাহী কমিটি আমাদের প্রোগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের তৈরি হলো এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে সকলের সম্মতিতে সেটা হয়েছে আর আমাদের যেগুলো নার্সিং পরিচালনা করার ক্ষেত্রে যে সমস্যাগুলো এবং স্বাস্থ্যসাথী পরিচালনা করতে আমাদের যে সমস্যাগুলো, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এগুলো এগুলোর আশু সমাধানের জন্য আমরা আমাদের মাননীয় স্বাস্থ্য ভবনের যিনি আধিকারিক তার কাছে আমরা আবেদন জানাবো, সেরকমই প্রস্তাব এখান থেকে নেওয়া হয়েছে।
আজকে তো সিএমএস সাহেবও আপনাদের এখানে এসেছেন,
হ্যাঁ, বসিরহাট সিএমএস স্যার এসছিলেন।
কি বললেন তাকে?
উনি বললেন যে আমার সর্বতোভাবে সহযোগিতা থাকবে, আমি সংগঠনের পাশে এবং নার্সিং মালিকদের পাশে আছি।
সত্যি টাকিতে আমরা দাঁড়িয়ে থেকে আজকে যেভাবে নর্থ চব্বিশ পরগনা থেকে আমরা সবার যেভাবে স্বতঃস্ফূর্ততার সঙ্গে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এই ইচ্ছামতী নদীর তীরে তার ইচ্ছাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সেকেন্ডলি বলবো, আজকে পিনাকি ভাই সত্যি তার ভীষণ প্রচেষ্টা এবং অক্লান্ত প্রচেষ্টার দ্বারা পিএনএইচের এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখার জন্য তাকেও আরেকবার ধন্যবাদ জানাবো। আমাদের সিএমওইচ সাহেব এসেছিলেন এবং পিএনএইচের সমস্ত, আমি বলবো যে এই নর্থ চব্বিশ পরগনার সবাই আছেন এখানে, ডাক্তারবাবুরা রয়েছেন, সাথে আমার চেয়ারম্যান সাহেব রয়েছেন।
সঙ্গে সঙ্গে গ্রুপ PNHA.
আমাদের পিএনএইচে জিন্দাবাদ, Progressive Nursing Home and Hospital Association জিন্দাবাদ। আমরা সবাই একসঙ্গে থেকে এই পিএনএইচের সঙ্গে একসঙ্গে আমরা পরিষেবার সঙ্গে যুক্ত থাকব। আমাদের যে স্বাস্থ্য পরিষেবাটা রয়েছে, এই স্বাস্থ্য পরিষেবাটা যাতে সুস্থ এবং সুন্দর চালাতে পারি এবং মানবিক মুখ্যমন্ত্রীর যে ধরনের আমাদেরকে একটা বড় উপহার দিয়েছেন, সে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। সেই স্বাস্থ্যসাথী কার্ডে আমরা ভালোভাবে সেই পরিষেবাটা যাতে দিতে পারি, সেটাই আমাদের আজকের শুধু।
আজকে তো আমাদের থার্ড অ্যানুয়াল ডিস্ট্রিক্ট এজিএম, মানে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের। তো এখানে আমরা আজকে যেটা করেছি সেটা হচ্ছে বসিরহাট সাব ডিভিশনের মধ্যে টাকি, যেখান থেকে ইছামতি নদীটা গেছে আর কি, ঠিক তার পাশে রূপসী বাংলা। আর মোটামুটি আমাদের এখানে আজকে এজিএম যেটা হয় বেসিক্যালি সেটা হচ্ছে খাওয়া দাওয়া পর্ব তো আছেই, মিটিং তো চলেই, তার সাথে কমিটি গঠন হয় নতুনভাবে।
মোট কতজনের কমিটি এবং কতজন নার্সিং নার্সিং?
কতজনের কমিটি বলতে দেখুন, আমাদের কমিটিটা না এবারে আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম আমরা পোস্ট হোল্ড করিয়েছি। যেমন ধরুন ভাইস প্রেসিডেন্ট অনেকে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অনেকে, জয়েন্ট সেক্রেটারি একজন এসছে, যেটা কোনোদিন জয়েন্ট সেক্রেটারি আগে ছিল না, তো এবারে এসছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের টোটাল পার্টিসিপেন্ট ছিল নিয়ার অ্যাবাউট হান্ড্রেড, আর নার্সিংহোম ওনার্সরা ছিলেন হচ্ছে প্রায় সিক্সটি টু। টোটাল পার্টিসিপেন্ট ছিল নিয়ার অ্যাবাউট হান্ড্রেড। তবুও লাস্ট তিন বছর এজিএম হয়েছে, এই এজিএমটাও এখনো পর্যন্ত আমার কাছে সাফল্য মনে হচ্ছে।
হ্যাঁ, আয় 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 আয়, বোম্মায়েশ দুষ্টু।